বন্ধুরা, আজকে আমি ঢাকার বাইরে আসলাম গ্রাম উপভোগ করার জন্য। গ্রামে আসছি, এক বন্ধুর গ্রামে আসছি। তো এখানে এসে কবি জীবনানন্দ দাশের কবিতা মনে পড়ে গেল, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে। সে প্রকৃতির টানে বারবার আমি ঢাকার বাইরে চলে আসি। আসলে ছোটোকাল থেকেই আমার জন্ম হয়েছে খিলগাঁও এলাকায়। খিলগাঁও এলাকায় 80 দশকে ভালনারেবল এরিয়া ছিল, তো তখন থেকে গাছ লাগাতাম, সে সবুজ ঘাসে ফুটবল খেলতাম। তারপর থেকেই মনে অজান্তেই প্রকৃতির মায়ায় পড়ে গেছি, প্রাণ প্রকৃতি নিয়ে কাজ করি। আমি এখান থেকে কিছু লেসন নিয়ে ঢাকাতে কাজে লাগাই। আমি চেষ্টা করি আমার এলাকা কিংবা আশপাশ এলাকায় যেখানে বনায়ন করার সুযোগ আছে, গাছ লাগানোর সুযোগ আছে, সেখানে আমি গাছ লাগানোর ব্যবস্থা করি, চেষ্টা করি আমরা এগিয়ে যাওয়ার জন্য। তো আপনাদের প্রতি অনুরোধ রইল যে আজকে সকলেই ঢাকার বাইরে আছেন, অনেকে যারা গ্রামমুখী গ্রামে আছেন, গ্রাম থেকে পারলে একটা চারা গাছ নিয়ে আসবেন ঢাকাতে, নিজের আঙ্গিনা লাগাবেন, নিজের ছাদে লাগাবেন, যেখানে লাগার স্কোপ আছে সেখানে লাগাবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা, আবার দেখা হবে।